পুকুরের পানি নামতে নামতে একেবারে পুকুরের তলে চলে যাচ্ছে, মানে বৃষ্টির তেমন কোনো নামগন্ধও নাই। বৃষ্টি পড়তেছে, পড়তেছে না এমনটা না, পড়তেছে কিন্তু অল্প অল্প। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা তো দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে, আজকে কিন্তু একটু রোদ পড়ছে। কালকে কিন্তু মানে পুরো ঠান্ডা ঠান্ডা একটা ভাইব আসছে, মানে সকালের দিকে বৃষ্টি পড়ছিল, যার কারণে পুরা দিনই হচ্ছে আপনার ঠান্ডা, মানে একেবারে মেঘলা মেঘলা ছিল আর কি, মানে খুবই অসাধারণ লাগছে, বাতাস পর্যন্ত ঠান্ডা ছিল, এমনটাই ছিল, মানে এত ঠান্ডা। আজকে কিন্তু আবার দেখেন বৃষ্টি পড়েনি সকালে, যার কারণে আজকের পুরা দিনটাই হচ্ছে কি রোদ রোদ ছিল আর কি, মানে একটা গরম গরম ওয়েদার ছিল, তো যার কারণে আজকে মানে একটু গরম লাগতেছে। আচ্ছা, এখানে আম পড়ছে মনে হয়, যত সম্ভব আমের মতো লাগতেছে। আমাদের এখানে কিন্তু আম গাছ আছে, দেখেন আম পড়ছে, পোকা ইয়া একটা খেয়ে ফেলছে, দেখেন আম। আমি জুম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একটা আম, দেখছেন একটা আম। আমগুলো পরে পরে পানিতে আপনার ডুবে যায় আর কি, পানিও কমে গেছে তো। দেখেন এই পাশে পরিষ্কার করছে আর কি আমার জ্যাঠাতো ভাই, ও মানে নাকি মাছ ধরবে, যার কারণে এই পাশে পরিষ্কার করছে। মাছ আছে কিন্তু পুকুরে অনেক মাছ, কিন্তু আপনার বরকিতে মাছ উঠতেছে না, মানে ঠুমর দেয় কিন্তু মাছ উঠে না। এখানে কাদা বেশি। আপনারা হয়তো পানি দেখতেছেন, পানি কতটা ক্লিয়ার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেক ক্লিয়ার একেবারে। এখন যদিও রোদ পড়তেছে না, রোদ পড়লে তাহলে বুঝতেন পানিটা কতটা পরিষ্কার। এখন যেহেতু ছায়া, যেহেতু একটু পরে মাগরিবের আজান দিবে, তো চারপাশে ছায়া হয়ে গেছে, তো যার কারণে এখন পানিও কালো কালো লাগতেছে। কিন্তু আসলে পানিগুলো একেবারে নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার পানি কিন্তু, একেবারে নিচে হাত দিলে হাত দেখা যায়। আমি যদি নিচে হাত দিই তাহলে হাতটা ক্লিয়ার দেখতেন। এখন রোদ পড়তেছে না, যার কারণে কালো দেখা যাচ্ছে। রোদ পড়লে তাহলে নিচের যে ভিতরের যে মাটি, আপনার পাতা, ওগুলো সব পাতা পচা। আসলে এখানে ইয়া তো গাছ তলে তো, এখানে দেখেন আম গাছের পাতা চারিপাশে হচ্ছে পুরোটাই হচ্ছে গাছ। আসলে পুকুরে সবসময় আপনারা যাদের পুকুর আছে তারা সবসময় পুকুরের ডালপালা ছিটে রাখা ভালো, কারণ পাতাগুলো যে ঝরে পড়ে, পাতাগুলো হচ্ছে পানিতে পড়ে, পাতাগুলো পচে এগুলো হচ্ছে নিচে চলে যায়, যার কারণে পানিগুলো ময়লা হয়ে যায় আর হচ্ছে পাতা পচা হয়ে যায় আর কি। মানে পুকুরে নামলে আপনার পাড়া দিলে পাতাগুলো আপনার পায়ের সাথে আপনার বুটবুটি করে উঠে আর কি। তো এই জিনিসটা খুবই বিচ্ছিরি, খুবই অন্যরকম একটা লাগে আর কি। তো আমাদের এটা কিন্তু যেহেতু ইউজ করা হয় না, জাস্ট মোটরের লাইন আছে, যদিও এটা হচ্ছে এমনি জাস্ট হাত পা ধোয়ার জন্য একটা লাইন দিছে আর কি, তেমন করে ভালো করে ইউজ করে না, মানে দিয়ে রাখছে আর কি। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এখানে কিন্তু গর্ত আছে, এটা হচ্ছে বাঁশডুবা আর কি, পুরোটাই হচ্ছে বাঁশডুবা। এটা হচ্ছে আমাদের বাঁশডুবা, বাঁশডুবাটা ভেঙে গেছে, তো ভেঙে গেছে কিন্তু এখানে দেখেন এই ভেঙে যাওয়ার কারণে এখানে দেখেন কিন্তু ছোটো ছোটো ছিদ্র আছে, আমার ভয়ও লাগতেছে। এখানে কিন্তু পাখির বাসা, পাখিরা থাকে এই ছোটো ছোটো গর্তগুলোতে পাখি থাকে। আমার ভয় লাগতেছে এগুলোর দিকে তাকাইতে, না না ভাবে যাবো না, ভয় লাগতেছে। এই গর্তগুলোর মধ্যে হচ্ছে আপনার পাখি থাকে, আমি নিজের চোখে স্পষ্ট ক্লিয়ার দেখেছি এখানের ভিতরে পাখি ঢুকতে আর কি, সুন্দর সুন্দর পাখিগুলো ঢুকতে আর কি এখানে ভিতরে।
বাঁশঝোড়াটা দেখেন পুরোটাই ভেঙে গেছে, আর একটা দেখেন এখানে ভেঙে পড়ে গেছে। মানে এগুলোতে মাটি দিতে হয়, এগুলোর যত্ন না নিলে এগুলো ভেঙে যায়। দেখেন এখানে দেখেন এই যে পাইপ, এখান থেকে মোটর টানছিল এক সময়। দেখেন এখানে পাইপ আছে, এখানে নিচ থেকে মানে পানি তুলছিল আর কি। এখানে হচ্ছে পানির লাইনটা আছে, এই পানির লাইনটা যদিও এখন কেটে গেছে, এখন নাই, অনেক দূরে গেছে এই লাইনটা এখান থেকে। তো এটা আবার চেক করে চাইছিল এখানে পানি আছে কি না, পানি আছে একটু আয়রন আয়রন আর কি। তো এখন পুকুরের পানি ইউজ করার জন্য দিছে লাইন, যদিও আমরা এগুলো ইউজ করি না, আমরা হচ্ছে একেবারে মাটি থেকে গর্ত করে মানে একেবারে মোটর টানছি আর কি, মানে পানি নিচে আর কি, মাটির নিচ থেকে। আমরা এরকম পুকুরের পানি ইউজ করি না। পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, মানে এই পানিতে গোসল করলে আপনার খুবই ভালো লাগবে, এত ঠান্ডা পানিগুলো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন চারপাশে কি এখান দিয়ে পুরো হাঁটা যাবে, পুকুরের পাড় দিয়ে হাঁটা যায়। দেখছেন পুকুরের পাড়টা পুরোটাই শুকনা, মানে চাইলে পুকুরের পাড় দিয়ে আপনি হাঁটতে পারবেন। মানে এই পুরো এই পাড় দিয়ে ঘুরে ওই পাড় দিয়ে ঘুরে চারপাশ দিয়ে ঘুরে আপনি চাইলে এদিক দিয়ে চলে আসতে পারবেন দৌড়ে দৌড়ে। আমি চাইলে এখন পারবো, কিন্তু আমার যদি আরেকজন ক্যামেরাম্যান থাকতো তাহলে হয়তো বা আমি আপনাদেরকে দেখাইতাম দৌড়ে দৌড়ে যে এই পাশ দিয়ে গিয়ে খুবই চমৎকার লাগবে, এই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে চলে আসতে পারবো। এই পুকুরটা হচ্ছে আপনার কাঁচা নাই আর কি, যেহেতু পাড় আমরা বাঁধি না, আমরা ইউজ করি না, তো আমরা বাঁধবো কি জন্য, ইউজ করলে না আপনার পুকুরের পাড় বাঁধা হয়। তো যার কারণে দেখেন পুকুরটা কিন্তু এরকম, মানে আপনি যখন বর্ষাকালে পানি পুরো লুট হয়ে যাবে, এই পর্যন্ত লুট হয়ে যাবে, আপনি যখন এখানে পাড়ে দাঁড়াবেন, এখান থেকে যদি ভুলও পড়ে যান তাহলে সোজা কি পানিতে চলে যাবেন, গভীরে চলে যাবেন। মানে ছোটো বাচ্চার জন্য খুবই রিস্কি, মানে এখানে পাড়ের উপর থেকে দাঁড়িয়ে যদি পড়েও যায় সে কিন্তু ঠাঁই পাবে না। দেখেন এখানে কিন্তু অনেক গভীর থাকবে, তখন এখানেও পর্যন্ত মুরু মুর হয়ে যাবে, মানে আমরা নিজেরাই পর্যন্ত কি ঠাঁই পাবো না এখানে উপর থেকে যদি পড়ি। এতটা উচ্চতা দেখতে পাচ্ছেন, এটা যদি একটু এরকম থাকতো তাহলে হচ্ছে আপনারা এই উপর থেকে পড়লেও এখানে দাঁড়াইতে পারতেন। এখন হচ্ছে ডাইরেক্ট দেখেন কি এরকম ডাইরেক্ট খাড়া খাড়া থাকার কারণে ওই পাড়গুলো কিন্তু আরও বেশি খাড়া খাড়া থাকার কারণে হচ্ছে আপনার মানে কি ছোটো বাচ্চাদের জন্য একটু রিস্কি, ছোটো বাচ্চাদেরকে দেখে শুনে রাখতে হবে। যদিও এই পুকুরে তেমন কেউ আসে না, তেমন ইউজ হয় না, এটা বাড়ির পেছনে আঙিনার পুকুর আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। জানি না ভিডিওটা কেমন লাগছে, আশা করি অবশ্যই কমেন্টে বলবেন কোনো কিছু বলার থাকলে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury পাশে থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।